যেইভাবে আপনার এই বিষয়টি উল্লেখ করেছেন তা হচ্ছে এই, মহান আল্লাহ বলেন সেই দিন কতগুলি লোক খুব আনন্দে খুশি হবে। সে তার চেষ্টা প্রচেষ্টায় আনন্দ পাবে, খুশি হয়ে যাবে। ফি জান্নাতিন আলিয়া, সে উঁচু জান্নাতে বসবাস করবে। ফিহা সুরুরুম মারফুয়া, সেখানে তার জন্য উঁচু খাট রয়েছে। ওয়াকওয়াবুম মাওযুআ, সেই খাটে চারিদিকে বালিশ সারিবদ্ধ করে সাজানো আছে, সেই খাটকে সুন্দর করে সাজানো হয়েছে। অনামারিকু মাসফুফা, সেখানে চতুর্দিকে বালিশ সারিবদ্ধ করা হয়েছে। ওয়াজারাবিয়্যু মাবসুসা, সুন্দর করে গালিচা বিছানো হয়েছে। উঁচু খাটে আপনি 72 জন স্ত্রী সহ সামনাসামনি বসে আছেন। একাধিক আয়াত, একাধিক হাদিস, কি দিয়ে আপনাকে আমি এই আনন্দের কথা বুঝাই? বাস্তব এমন কিছু পায় না যা দিয়ে আপনাকে আমি এই আনন্দ বুঝাতে পারি। তবুও যতটুকু সামান্য চেষ্টা করছি বুঝানোর, যদি আপনার অন্তরটা পরিবর্তন হয়ে আজকে এই জান্নাতের আশায় জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন। মহান আল্লাহ বলেন, এরকম ভাবে তার খাট সাজানো হবে, খাটে সুন্দর করে বিছানা সাজানো হবে, বালিশগুলি সারিবদ্ধ থাকবে। অন্য জায়গায় আল্লাহর নবী বলেছেন, জান্নাতের এই দেওয়ালগুলি, এই মেঝেগুলি, এই ছাদগুলি হীরামণি মুক্তা দিয়ে, সোনা চাঁদি দিয়ে তৈরি করা হবে। ঘরের এই দেওয়ালে চতুর্দিকে রেশমি কাপড় আপনার সাজিয়ে দেওয়া হবে। বিছানার উপরে গালিচা বিছানো থাকবে, এই গালিচার উপরে চাদর বিছানো থাকবে, এর উপরে বসার আসন থাকবে। আপনি সামনাসামনি বসে থাকবেন, 72 থেকে 73 জন নারী আপনার সামনে থাকবে। ইতিমধ্যে একজন অবশিষ্ট মহিলা আপনার সামনে এসে উপস্থিত হয়ে বলবে, আসসালামু আলাইকুম। আপনি বলবেন, ওয়ালাইকুম আসসালাম, মানান্তি, তুমি কে? তখন মহিলা বলবে, আনাল মাজিদা, আমি হচ্ছি বেশি অবশিষ্ট। 72 জন আপনি আপনার ইবাদতের ভিত্তিতে পেয়েছেন, আল্লাহ আমাকে খুশি হয়ে আপনাকে আরো বেশি করে আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। আপনি তার মুখের দিকে তাকিয়ে দেখবেন, আল্লাহর নবী বলছেন, আপনি তার মুখে আপনার চেহারাকে ঝকঝক করে টকটক করে দেখতে পাবেন। একজন মহিলার মুখ, একজন মহিলার গাল কত সুন্দর হলে, কত ঝকঝকে, কত স্বচ্ছ হলে তার গালে চেহারা দেখতে পাওয়া যায়। একে আমি কি দিয়ে বুঝাই আপনাকে? এই 72 থেকে 73 জন মহিলা আপনাকে খুশি করার জন্য তাদের ভাষায় বলতে থাকবে, খালেদাতো ফালা নাবিদু, ওয়া নাহানু নাইমাতু ফালা নাবাসু, ওয়া নাহানুর রাজিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। पाয়ের সনসন घुंघरू जमजम पंच पंच फेंकेंगी, पहन के साड़ी लाल कुमारी उसको बेहेश्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी। পায়ের সনসন घुंघरू जमजम पंच पंच फेंकेंगी, पहन के साड़ी लाल कुमारी उसको बेहेश्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी। স্বামী গো, আমরা চিরস্থায়ী রয়েছি, কখনো ধ্বংস হব না। স্বামী গো, সর্বদা আপনাকে আমরা সন্তুষ্ট করে রাখবো, কখনো অসন্তুষ্ট করব না। স্বামী গো, আমরা হচ্ছি আপনার জন্য আর আপনি হচ্ছেন আমাদের জন্য। এই শান্তি আপনাকে আমি কি দিয়ে বুঝাই?